যাইবা নাকি?
এই যে আমার চাচা খাবার লয়ে যাচ্ছে দেখি।
আসো বাবু,
এই যে কোনটা এত বড় সাহস হয়েছে কোনটার?
এটা ছেড়ে দাও।
হাই বাবা, ইমু পাখি।
এই যা,
যা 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 যা, কোনটা এটা কোনটা ক? লাড়ি আমাকে দাও, লাড়ি আমাকে দে, দে আমাকে দে, লাড়ি দে, লাড়ি তুই খাবার ল, লাড়ি দে।
যা।
যা। এই যে এই যে এইটাই না, এটা বোধহয় শয়তান বেশি না?
এটাই মনে যেটা ডিমে বয়ে না, ওই যে বয়ে আছে ওইটা আছে আছে।
না সমস্যা নাই, তুই আয়, দুইজন আছি না আমরা পাগল। দে খাবার লাগা,
না, ডিম যতদিনে আছে অতদিনে ঝামেলাটা করবো।
খাবার লাগা,
ওই ডিম মাত্র এসে আমার।
লাগা তুই খাবার সুন্দর করে। ইমু পাখির খামারের ভিতরে আছি আমরা। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা কর্তৃপক্ষ সমস্ত বন্য প্রাণীকে সময় মতো খাবার দাবার এবং চিকিৎসা প্রদান করে। তাই দিন দিন এই প্রাণী সংখ্যা বেড়েই চলছে। শেষ,
আরে খাইবা
আস্তে আস্তে খাইবো। আচ্ছা, এরা একটু শয়তানি করে না
না, ওই যে ডিমে বয়ে আছে ওইটা, ওই
ওইটা না? আচ্ছা না, ওটা ডিম লেবু রয়েছি। বেরা ধরছে রে চাচা, আঙ্গুরে ঢোকার লগে লগে। হ্যাঁ এই সার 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 সার। রুটি দিলাম, কলা দিলাম, অনেক খাবারই দেওয়া হয়। এই লাইট লাইট দিচ্ছে সুন্দর করে, লাঠির উপরে কোনো ওষুধ নাই। লাগা হয়েছে, আর লাইট দিচ্ছে, লাইট দিচ্ছে সুন্দর করছো, ভালো হয়েছে। ইমু পাখি অস্ট্রেলিয়া মানে কোন কোন দেশে পাওয়া যায় এগুলা? কি হলো আলামি কি কয়? ময়ূর ছাড়বি
এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে বেরোবো।
ভাই? কোথা থেকে আইছেন?
ভাই আসছে আমরা হেমায়তপুর থেকে।
এই ফুলবাড়ি হেমাদপুর।
জি।
হেমাদপুর কি বাসা নাকি?
জি, বাসা হেমায়তপুরে।
আমার বাসা তো ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া।
আপনি কই যে স্থানীয় না ভাড়া থাকেন?
না, স্থানীয় না, ভাড়া থাকি।
ভাড়া থাকেন না? ও আচ্ছা ঠিক আছে যান। এই যে এটা ইমু পাখি খাঁচা, ওই পাশে আছে সাদা ময়ূর।
বসে।
এই খাঁচার ভিতরে অনেকগুলো ইমু পাখি আছে। রোজার মাস, দর্শক একটু কম, তো সনাতন ধর্মের লোকের একটু বেশি দেখা যায় চিড়িয়াখানার ভিতর। যেখানে আবার ডিম নিয়ে বসে রয়েছে। ও শালিক পাখি আছে অনেকগুলা। পিছনে হলো নোয়ারবাগ গ্রাম। এই যে ময়ূর পাখি, তা আমরা ইমু পাখির খাবার দেওয়া শেষ।